Hello friend, good morning. আজকে কিন্তু আমাদের যেমন পয়লা বৈশাখ হয়, তো অন্য অন্য স্টেটের মানুষদেরও কিন্তু আজকে প্রথম বছরের প্রথম, তো ওটাই আজকে একটু একটু করে মানে ওরকম দেখাবো। আজকে পুরো দিনের রুটিনটা দেখাবো। আজকে অনেক কিছু দেখানোর আছে, বেশি বড় না ছোটোর মধ্যে, সবাই কিন্তু দেখো। চলো। आज क्या है दीदी, इतना साज लिया, नव्या सजा, क्या हो गया आज?
आज पूजा है, आपका नया साल है।
अच्छा, आपका नया साल है। आप कहाँ से हो?
साउथ का है।
साउथ का है। देखा, आज इस दीदी का नया साल है, पूजा करता है ऐसे। बस फिर बाद में दिखा रही।
বিকালবেলা একটু ওকে ম্যাগি খাইয়ে নিলাম, তারপরে তো আবার বার্থডেতে যেতে হবে ওর জন্য। বার্থডে রাত্রিবেলা, তো দুপুরবেলা খেয়েছিল, ওর খিদে পেয়ে গেছিলো, তাই ম্যাগি বানিয়েছি। এই যে সন্ধে সন্ধে রেডি হয়ে গেলাম, মেয়েকে রেডি করে দিয়ে নিজেও রেডি হয়ে গেলাম। চলো দেখবে এবার। আজকে কিন্তু দুখানা মানুষের ছোটো ছোটো বাচ্চাদের বার্থডে, তা দুজনের বার্থডেতে গেছিলাম। প্রথমে একজনের বার্থডে ছাদে ছিল, তারপর একজনের বার্থডে ঘরে ছিল। এই যে
কি নেবে? কই পেন কই?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
ওই যে ওই যে এই যে।
कितना अच्छा से बोल रहे पीछे से।
আমাকে আমার মেয়ে বলছে হ্যাপি বার্থডে টু you, তাই একটু মেয়ের সাথে ওরকম বললাম, খুব আনন্দ পেয়েছিল। দিয়ে ওর আন্টিরা আবার ওকে দেখো কত আদর করে সবাই মিলে একসাথে ওকে। তো আজকের মতো এতটাই, যদি ভালো লাগে অবশ্যই জানাবে।